নবগ্রহভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্প আবার খুললে এতে গন্ধপুষ্পে ওম ইন্দ্রাদি দশকলাপত্তায় নমঃ। এসো দীপ, এসো ধূপ। ব্রাহ্মণায় নমো সূর্যায় নমঃ, নমো সূর্যায়, হাত জোর করে প্রণাম কর।
বামনায় নম সূর্যায় নম নম সূর্যায়
নমো জবা কুসুম বল।
নম জবাকুসুম কাশ্যপ্যং সূর্যায় নম।
আচ্ছা, এবার খাস তোরা কি কেউ?
হ্যাঁ খাই একজন।
আচ্ছা, নানাবিধ
নানাবিধ ফল মিষ্টান্ন শিবায় নমঃ। আর কি আছে ওটা?
এটা পাপ্পুর আছে।
পাপ্পু বললে তো হবে না, পুরো ঘটনাটা বল।
নানাবিধ ফল মিষ্টান্ন পাপ্পু ঘোষ কাশ্যপ গোত্রস্য নানাবিধ ফল মিষ্টান্ন শিবায়। শিবায় নমঃ। আসেনি, কি করবে? ঘুরে চলে এলো।
চুপচাপ থাক।
এবার নমঃ শিবায়।
নম শিবায়, নম শিবায়, ডাল ডাল, নম শিবায়।
লাল বালি
চল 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 চল, লাল বালি হবে না।
সাদা রং করে
সাদা রং করে নে।
দেখেছি এই ছেলেদের দিয়ে নম শিবায়, নম শিবায়। এবার একটু গঙ্গা জল নে, গঙ্গা জল নে, গঙ্গা জল নে, একটু গঙ্গা জল। ডাল না, এবার গঙ্গা জল নে, এখানে বাড়ি দিকে।
আর যেটা বলে দিই, তুই মধ্যে আলাদা দিয়ে দাও, যোগ করে করে দাও।
আচ্ছা নে, ইয়ে নে, ফুল নে। হ্যাঁ,
অলরেডি 1:30 বাজতে 8 মিনিট।
ব্যাস, তার মানে দুটো বেজে গেল।
ঠাকুর এখানে যা দিয়েছি আশীর্বাদের মেলা আর হবে আমার তোদেরকে আরো 2 কেজি চাল দিব, দরকার হলে চাটনি করে দেবো, ওই আমি দিব খাইতে।
ব্যাপারটা হয়েছে যে
2 কেজি চাল
হ্যাঁ দিব।
দেরির জন্য দেরিটা হলো না।
কিসে ব্যাপারটা বুঝলাম না, একটু খুলে বলেন।
খিচুড়ি করবি তাই খিচুড়ি।
হ্যাঁ খিচুড়ি করবো।
হ্যাঁ তাহলে চাল তো দিতে হবে।
চাল কিনে লিজে।
হ্যাঁ কিনে নিলে কি হলো?
আচ্ছা, আমার সঙ্গে কথা বল, ঘটের কি করবে জিজ্ঞেস কর।
রান্না কি নিজেরা করতে হবে?
এই ঘট কি এখন হেলে দেবে?
না
কি বললাম আমাকে?
রান্না ঘট পড়লে আমি রাঁধুনি আসবো না।
রাঁধুনি করবে।
হ্যালো, তোমাকে কেন বলতাম আমি?
তাই
ও কিন্তু হ্যাঁ, গ্যাসে হবে না, ওই আঁকা লকড়ি কিনে নিব।
ওই ঘিটা একটুখানি ই করলে পরে ভালো হতো না, ধরলে পরে গুইলি যেত বেলপাতার সাথে দিয়ে।
আঁকা মাখা সব করে দেবো।
কত ইয়ে আমার।
আমরা থাকবো, হেল্প করবো না করা একদম তা না।
সবাই মিলে হয়ে যাবে।
আর সবাই করে দয়া করে এখানে যতজন আছেন সবাইকে বলছি, ঠিক আছে, সেদিন কিন্তু সবাই মিলে হাতাপাতি এসে
ওটাই তো বলছি, সবাই মিলে হয়ে যাবে।
কবে কবে কবে
মিলে করতে হবে।
রবিবার খিচুড়ি
কি করবি? আরে যা পুজো করবে খিচুড়ি লাগাতে হবে, ছাড় বাদ দিয়ে খিচুড়ি করতে হবে না, বন্ধ খিচুড়ি।
খিচুড়িটা বন্ধ করে দিতাম, ঠিক আছে, আবার ভাবলাম যে চলে খিচুড়ি আমাদের পয়সা লাগছে না তো, ছেলেপেলে লাগছে।
বন্ধ করবে কেন? সবাই মিলে করলে ভালো
গোপনদা ডাল দিচ্ছে, ঠিক আছে, বিক্রম চাল দিচ্ছে, খিচুড়ি বন্ধ তো হয়ে গেল।
সবাই মিলে করবে, আবার কি বন্ধ করবে কেন?
আর সাধন দিচ্ছে মশলা আমাদের,
ওই বাপ্পু, ওই বাপ্পু, ফোনটা বের কর দিয়ে একটা ওই সরাসরি অ্যাঙ্গেল করে একটা ভিডিও কর ঠাকুরের যোগ্য নিয়ে।
হয় না, করতে হবে। ওরা ওরা করলে
ও কখন দিবে না দিবে ওই ছোড়া সরস্বতী ঠাকুরের ছবি তুলে পাইনি এখন।
সাহা ওম সাহা ওম
এই অ্যাঙ্গেল করতে বল বিক্রমকে, এই অ্যাঙ্গেল দিয়ে, এই অ্যাঙ্গেল দিয়ে,
সাহা ওম
আমি যে বছর দুটো জয়েন করবো,
এই
সাহা ওম ভূর ভুবস্বর
দুই অ্যাঙ্গেল দিয়ে একটা করতে হবে।
রান্না তাহলে তোমাদের দায়িত্ব, ঠিক আছে?
ওর ওখানে বেটার হবে।
ওই ফোনের কভার খুল, ফোনের কভার খুল, কভার খুল ফোনের।
সাহা ওম
বাবার
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, একে যোগ্য দেখো।
কভারে গ্লাস লাগানো আছে।
সাহা ওম কৃষ্ণ পরম
না ওটা একটু পরে হবে।
সকালে একবার ঢাললে চারবার হয়ে যাবে।
সর্বমঙ্গলে সাহা ওম ভূর ভুবস্বর তৎস
ওটা আলাদা কেস, আলাদা ব্যাপার।
না ওই আমাদের সরস্বতী
আমি এটা
সর্বদেবতা
পুজো
ওটা ধরতে হয় না।
সাহা ওম ভূর ভুবস্বর সাহা ওম ভূর ভুবস্বর সাহা সাহা ওম ভূর ভুবস্বর
ঠাকুরটাকে লিস, লিঙ্গগুলোকে লিস।
সাহা ওম ভূর ভুবস্বর বর্ণং সাহা ওম ভূর ভুবস্বর তৎসবিত্তু বর্ণং বর্গদেবস্য ধীমহি ধিয়ো নঃ সাহা ওম ভূর ভুবস্বর তৎসবিত্তু বর্ণং সাহা ওম ওম সাহা ওম যোগীশ্বর কৃষ্ণ ওম সাহা ওম ওম ভূর ভুবস্বর সাহা ওম ভূর ভুবস্বর ওম সাহা ওম ভূর
ওই আমি বলেছি তো, ওই জন্য
আমাকে দাও, আমি ভিডিও করে দিচ্ছি।
ভুবস্বর তৎসবিত্তু বর্ণং বর্গদেবস্য সাহা
আরে শোনো, এই সাধন, এই বিক্রম বলছি
এতেও ফিল্টার লাগাতে হচ্ছে।
ওম ভূর ভুবস্বর সাহা ওম ভূর ভুবস্বর
খিচুড়ি আর খিচুড়ি হবে, খিচুড়ি, বুঝলি তো? যে পুজো হবে খিচুড়ি, খিচুড়ি ছাড়া এদের কিছু নাই। ওই বাপু বলতো 5 বছর পর একবার খাবো পোলাও খাবো, বল খিচুড়ি মিচুড়ি বন্ধ করতে বল।
ওম সাহা ওম ভূর ভুবস্বর তৎসবিত্তু বর্ণং
খাওয়াতে
5
সাহা ওম সাহা ওম
হ্যাঁ ওই চুপ চুপ চুপ।
1998 টাকা দাও,
না না,
ভুবস্বর
বেশি না, তুমি 1998 বা 2998।
সাহা।
কেন আমরা 1 কেজি খিচুড়ি করবো, তাহলে হাফ কেজি ডাল নেবো।
হ্যাঁ, এটা শর্টে হচ্ছে, এটা শর্টে করছে,
কে এইটুকু ছোট কোপটা করবো না?
এটা শর্টে সারবে।
কাকে দেবো? জল আছে।
কোনটা ছোট করে দেবো, যে কোয়ান্টিটি কমিয়ে দেবো।
বেলপাতা আরো দুটো আছে।
হ্যাঁ? ও হ্যাঁ,
মামার বাড়ি আপনার নাকি বক্স কোন শালা
খিচুড়ি করবে?
আবার আলু ভাজা খাবে
কেন? ফ্রেঞ্চ ফ্রাই করলে আপত্তি
দেখ, খিচুড়ি কত খাওয়া বলো দেখি, আজকে খাওয়া, আবার কদিন পরে এখানে কীর্তন, 4 দিন ধরে খাওয়া দাওয়া খাওয়া।
আবার
বাজরংবলী
ওখানকার ব্যাপার,
এটা বছরে একবারই খাওয়াস তোরা তো ওই
কেন সরস্বতী পুজোতে খেলা যায়?
না, আমাদের সরস্বতী পূজা মেন।
আমাদের সরস্বতী পুজোতে খেলা যায়,
শ্রাবণ মাসে খাওয়াবি, শিব পুজোতে খাওয়াবি, কত খাওয়াবি?
এই রকি,
ওই আমাদের পাড়াতে কিন্তু সবচেয়ে বেশি খিচুড়ি খাওয়ানো হয় জানিস তো।
তাও বলছে একবারই খাওয়াই।
না, আমাদের আর সবচেয়ে বেশি খারাপ পাড়া।
ওই শাড়ি আটকে গেছে। কেন কালকে করলাম না, রবিবারে মনে হয় করবো।
কালকে সারাদিন অন্য খেতে পাবো না।
তুমি খেতে পারবে না।
সন্ধ্যার পরে
সন্ধ্যার পর তো রাতে খেতে হবে।
রবিবার ঠিক আছে। রবিবার আবার অমাবস্যা?
না না, রবিবারে না তো, সোমবারে না মঙ্গলবারে না,
রবিবারে অমাবস্যা।
হ্যাঁ, কালকে ছেড়ে দেবে।
চতুর্দশীর পর কি হয়? পঞ্চমী হয় না? চতুর্দশীর পর অমাবস্যা।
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 সুমন কই? এই সবজি দেওয়ার দায়িত্ব আছে, সুমন কই?
সবজি বালা পালিয়ে গেছে।
সবজি বালা।
করবি কি বলতো? নম শান্তি, হোমের শান্তি অল্প করে, কারণ সবাই তো আছে, ওই জন্য বুঝবে না। নম শান্তি শিবায়, হিং শিবায়, নম শিবায়। এটা লজ্জার কিছু নাই, এটা বাবার ভোগ। হারিয়ে যাবে কেন? হারাবে কি ধরবো?
বন্ধুরা, এইমাত্র আমাদের শিবরাত্রির শিব পুজো শেষ হলো। শিব চতুর্দশীর জন্য আমাদের সব বন্ধুরা এবং সাথে আমিও উপোস করেছিলাম। তো এই হচ্ছে আমাদের শিবরাত্রির পুরো টিম, পুরো পাড়ার পুরো বন্ধুরা। তো তোমরা অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন হয়েছে আর কেমন লাগছে, কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। Thanks for watching.